দীপা বিজয়ী হয়েছে এটা শুনে খুশিতে মাকে সত্যিটা বলে দিল রূপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রূপা যখন জানতে পারে দীপা তার চোখের অপারেশনের জন্য কিভাবে টাকা জোগাড়ের চেষ্টা করছে, তখন সে ভাবে মা না জেনেই আমার জন্য এত কিছু করছে, মাকে সত্যিটা আমার বলতেই হবে, আমিই রূপা। তখন আবার মিশকার কথা ভেবে বলে, মিশকা যদি মায়ের ক্ষতি করে তখন কি করব। আগে চোখের দৃষ্টি ফিরে পাই, তখন আমি মাকে রক্ষা করতে পারবো, তাহলে তখনই মাকে আমি আমার সত্যিটা বলে দেব। তখনই সাক্ষ্য জানায় কম্পিটিশনে বিজয়ী কে হবে সেটা আজকে জানানো হবে, সেখানে আমার যেতে হবে। রূপা বলে সেও যাবে। স্বাক্ষর রূপাকে নিয়ে অনুষ্ঠানে উপস্থিত হয়। স্বাক্ষর থেকে যখন জানতে পারে রূপা এসজি শুধুমাত্র তার জন্য এই কম্পিটিশনে নাম দিয়েছিল অসুস্থ থাকা সত্ত্বেও, এটা শুনে রূপা ভাবে মা এত কিছু করছে আমার জন্য। বিজয়ীর নাম ঘোষণা করলে দেখা যায় দীপা বিজয়ী হয়েছে। এটা শুনেই মায়ের কাছে এসে জড়িয়ে ধরে স্বীকার করে নেয় সেই রূপা। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন মায়ের কাছে রূপা নিজেই স্বীকার করে নেয় সেই হারিয়ে যাওয়া রূপা? কমেন্টে জানাও।